এক একটা লক প্রায় আমার কাছে মনে হয় যে 3 কেজি 3.5 কেজির উপর একটা ওয়েট হবে। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু মেইন ডোরের জন্য ভালো মানের কিছু দরজার হ্যান্ডেল লক দেখাবো, যেগুলো আপনাদের মেইন ডোরে ব্যবহার করবেন। সেই সাথে আপনাদের কিছু লকের ধারণা দিব, যেমন কোন লকটা কোন দেশ থেকে আসছে এবং কোন লকটার প্রাইস কেমন, কোনটা এসএস মেশিন কোনটা এমএস মেশিন, এটার আপনাদের একটা ধারণা দিব। তো আপনাদের যেই লকটা পছন্দ হবে সেই লকটা আপনার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা যে কোনো গ্রামে এটা হোম ডেলিভারি করে দিব। যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে সেই প্রোডাক্টটা আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব। কুরিয়ারের লোকের সামনে সকল প্রোডাক্টগুলো আপনারা সুন্দরভাবে দেখবেন, দেখে শুনে তারপরে কুরিয়ারের কাছে আপনারা কুরিয়ারের 400 টাকাটা পেমেন্ট করে দিবেন, পরিশোধ করে দিবেন। আর অর্ডার কনফার্মের জন্য আমরা জাস্ট 500 টাকা বা 1000 টাকা আমরা অ্যাডভান্স রাখি, যেটা আপনার আমরা জাস্ট অর্ডারটা যে আপনার কনফার্ম সেই জন্য। অনেক সময় অনেকে বাইরে থেকে টাকা দিতে বা অনেকে টাকা দিতে যে ভয় পায় যে না অনলাইনে দিব কিনা। আসলে আমাদের হচ্ছে এটা প্রতিষ্ঠান, এই যে দেখেন আমাদের এখানে দেখো বিশ্ব রোড, আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ডের সাথেই, ঠিক আছে? ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ডের সাথেই আমাদের প্রতিষ্ঠান বিক্রমপুর প্লাইউড সেন্টার। তো বেশি কথা না বলে এখন আমি আপনাদের লকগুলোর কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিই। প্রথমত আগে আপনাদের একটা লকের সম্পর্কে কিছু ধারণা দিই, যেটা হচ্ছে মার্কেটে এখন অনেকেই দেখি বলে ভিডিওর ভিতরে, আমি অনেকের ভিডিওতে দেখি যে অরিজিনাল কপি, অরিজিনাল আর কপি। আসলে অরিজিনাল আর কপি বলতে কিন্তু কোনো কথা নেই। হ্যাঁ, এই যে এই দুইটা দেখেন, যেমন এটার সাথে এটা দেখাই, তিনোটা তো একই কোম্পানির। এই যে এটা হচ্ছে আপনার সিকুটার ব্র্যান্ডের, এই লকটার প্রাইস হচ্ছে 5200 টাকা আমাদের। হ্যাঁ, আর এটা হচ্ছে ARS 7G কোম্পানির। দুইটার ভিতরে কিন্তু ফারাকটা কিন্তু অনেক। এটার চাবি লিভার হবে পিতলের, ঠিক আছে, ভিতরে একটা সিকিউরিটি লক আছে, এখানে লেখাই থাকে সিকিউটার, হ্যাঁ, মেড ইন তাইওয়ান। এটা হচ্ছে সিকিউটার ব্র্যান্ডের, এটা এখানেও লেখা আছে সিকিউটার, আবার মেশিনের ভিতরে লেখা থাকে সিকিউটার। তো এটা হচ্ছে সিকিউটার ব্র্যান্ডের, সেজন্য এটার প্রাইস হচ্ছে আপনার 5200 টাকা। আর এটা হচ্ছে আপনার ARS 7G কোম্পানির, যেটা ARS 7G কোম্পানির অনেক লক আছে আমাদের কাছে, খুব ভালো একটা ব্র্যান্ড ARS 7G। এটাকে মানুষ আপনাকে অনেকে বলবে যে কপি, আর এটার আপনার দাম অনেক সময় বাড়া চাড়ায় বিক্রি করবে। এগুলা যার যার আসলে ব্যবসাটা হচ্ছে হালাল জিনিস, আপনাকে এক একটা ধুন ফোন বুঝাই দিয়ে আপনার টাকা 1-2 হাজার টাকা বেশি নিয়ে যাইতেছে। যাই হোক, আপনারা যেখান থেকে নেবেন, এই যে এবার এটা কিন্তু ARS 7G কোম্পানির, হ্যাঁ, এই যেখানে দেখা, এটা হচ্ছে ARS 7G। এটার প্রাইস হচ্ছে আবার আপনার মাত্র ৪২০০ টাকা। তো সব লকগুলোই আমি আপনাকে একটা একটা করে প্রাইস সম্পর্কে বলি, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনারা নেবেন। কপি অরিজিনাল বলতে কোনো কথা নেই, এগুলা যার যার একটা বোগাস্টিং কথা, যে যার যা পারতেছে বইলে টাকা পয়সা নিতেছে। তো যেটার যে প্রাইস আছে সেই প্রাইসটা আমি আপনাদেরকে বলি, আগে একটু কমের ভিতরেই দেখাই। যে এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের, এটার সাথে আপনারা চাইলে আমাদের থেকে ARS 7G কোম্পানির এটা ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলোই কিন্তু ম্যাচিং টু ম্যাচিং আছে বেডরুমের জন্য। এটা হচ্ছে বেডরুমের জন্য অনেক ব্যবহার করে। বেডরুমে আপনার সামনে থাকে, ভিতর থেকে আপনার নব সিস্টেম থাকবে, জাস্ট মোটর দিলে এটা লক হয়ে যাবে, ঠিক আছে? এটা মোটর দিলে কিন্তু লক হয়ে যায়, আর সামনে থেকে থাকবে চাবি। তো এটা হচ্ছে ইজি কোম্পানির, এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র ৪৫০০ টাকা। হ্যাঁ, এটা মেশিনটা হবে 304 গ্রেডের এসএসের মেশিন এবং চাবি লিভারগুলো হবে পিতলের। এটার প্রাইস পড়বে হচ্ছে ৪৫০০ টাকা। এটা কিন্তু ভিতর থেকে আবার knob system, twin lock, security lock. এটা হচ্ছে ইজি কোম্পানির। আর এটা যদি আপনি নেন, এটা পড়বে ARS 7G কোম্পানির। এটা কিন্তু আপনার ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম, বাইরে থেকে চাবি। মেশিনটা হচ্ছে 304 গ্রেডের, 5টা ARS 7G কোম্পানির পিতলের চাবি থাকবে, লিভারটা আপনার পিতলের। এই লকটার প্রাইস পড়বে মাত্র ২৭০০ টাকা। হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, এই আর একটা কোয়ালিটি। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও কিছু প্রাইস ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এই যে আরেকটা, এটাও কিন্তু আপনার ডাবল লিভার, এই যে একটা বের হয় আবার আরেকটা বের হবে, ঠিক আছে? এটাও আপনার চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের। আর এটারও প্রাইস পড়বে আপনার ২৭০০ টাকা। এগুলো চাইলে আপনার আপনাদের মেইন ডোর অথবা বেডরুম, অনেকে প্লেন ডিজাইনের ভিতরে ভালো মানের মেশিন দিয়ে বেডরুমের লক চায় যে অনেকটা বছর ব্যবহার করবে, তারা আপনার এই লকটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে ২৭০০ টাকা। তবে এখানে যার একটা আছে, এই একটা লক, এগুলোরও কিন্তু আমাদের কাছে মেইন ডোরে বড় সাইজটাও আছে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটারও প্রাইস পড়বে আপনার ২৭০০ টাকা। এই মডেলটা আমাদের নতুন আসছে ARS 7G কোম্পানির। এই লকটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? খুবই চমৎকার। হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এই লকটা কিন্তু অনেকটা ওয়েট, অনেক হেভি লক করছে এটা। মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এবং চাবি লিভারগুলো হবে পিতলের। এখানে দেখেন চাবি লিভারগুলো সব পিতলের। ARS 7G USA, এটা ইউএস এর প্রোডাক্ট নিয়ে, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। আর এটা কিন্তু 304 গ্রেডের, ভিতর থেকে একটা নব সিস্টেম থাকবে, ঠিক আছে? এই লকটার প্রাইস পড়বে মাত্র ৪৮০০ টাকা। মাত্র ৪৮০০ টাকা।
এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার আছে। এটা হচ্ছে এবি কালার, যেটা এখন দেখাইলাম আপনাদের, এটা এবি কালার। এটা হচ্ছে এন্টিক কালার, ঠিক আছে? এন্টিক কালারটাও সেম 4700 টাকা। আর এটা হচ্ছে সিএফ কালার। এটা কিন্তু হ্যান্ডেলের ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব চমৎকার লাগছে। আবার এখান থেকে খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। তারপর এখানে যে লকটা দেখাইলাম আমি আপনাদের, এই যে লকটা, এটা হচ্ছে আপনার 4200 টাকা। এটাও ARS 7G কোম্পানির। এটাও ভিতর থেকে আপনার লক সিস্টেম আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই হ্যান্ডেলের ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে SSA 304 গ্রেডের মেশিন। চাবি লিভারগুলো হবে পিতলের, ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম, ইকুইটি লক। এটার প্রাইস পড়বে মাত্র 4200 টাকা। এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার আছে এখন। এই যে আরেকটা কালার, তারপর এই আরেকটা কালার। এগুলোর আবার বেডরুমের জন্য আমাদের কাছে আছে। আপনার যদি বেডরুমেরটা নিতে চান, সেক্ষেত্রে আমাদের থেকে আপনার বেডরুমেরটাও কিন্তু নিতে পারবেন। এই যে বেডরুমের গুলোও আছে, ঠিক আছে? আমাদের কাছে ছোটটা বেডরুমেরটাও আছে। দেখেন কত সুন্দর, ম্যাচিং টু ম্যাচিং আপনারা আমাদের থেকে নিতে পারবেন কিন্তু। তারপর এখানে তো আমি প্রথমে আপনাদের সিকিউরিটার এটার সম্পর্কে ধারণা দিলাম। তারপর এটা হচ্ছে ARS 7G কোম্পানির আরেকটা হ্যান্ডেল লক। খুব চমৎকার কিন্তু এই হ্যান্ডেল লকটা, স্কোয়ারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা। এটা ভিতর থেকে থাকবে একটা সুইং লক, যেটা হচ্ছে আপনার সবসময় ব্যবহার করবেন। আর এটার ভিতর থেকে থাকবে চারটা SSA 304 গ্রেডের বুলেটের মেশিন। আর এটা হচ্ছে ARS 7G কোম্পানির একটা লক, যেখানে লেখাই থাকে চাবির ভিতরে ARS 7G, ঠিক আছে? এটা হচ্ছে ARS 7G কোম্পানির একটা লক। এই লকটার প্রাইস পড়বে মাত্র 4400 টাকা। হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে এখন, এই একটা কালার আর একটা কালার। এটার ভিতরে আরেকটা কালার থাকে ব্ল্যাক কালার, ওটা শেষ হয়ে গেছে। ওটা চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরো অনেক লকের ছবি থাকে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও কিছু ছবি দিতে পারবো। তারপর এই যে লকটা দেখেন, এই লকটা কিন্তু হেভি ওয়েট, পাথরের মতো ওয়েট এই লকটা। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন সিএফ কালারের ভিতরে। এটার এন্টি কালারও আমাদের কাছে আছে। তারপর এটার ভিতরে পিভিডি গোল্ড, যেমন এই যে গোল্ডেন কালার, অনেকগুলো গোল্ডেন কালারও আছে এটার ভিতরে। এই লকটা 304 গেটের এসএসের মেশিন থাকবে এবং চাবি লিভারগুলো হবে পিতলের। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5200 টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র 5200 টাকা। তারপর এই মডেলটা আসছে নতুন, খুব সুন্দর দেখেন। এই দুইটা মডেল কিন্তু আমাদের খুব নতুন মডেল আসছে, দোনোটা কিন্তু খুব সুন্দর, চমৎকার। অনেকটা ওয়েট, এক একটা লক প্রায় আমার কাছে মনে হয় যে 3 কেজি 3.5 কেজির উপর একটা ওয়েট হবে।
এটা কিন্তু আপনার মেশিনটা হবে 304 গ্রেডের। এটা কিন্তু আমরা স্টিকারটা এখানে উঠাইনি, স্টিকারটা আছে এখানে, স্টিকারটা উঠাইনি। এটা ভিতর থেকে থাকে নব সিস্টেম, ঠিক আছে? এটা ভিতর থেকে হবে একটা নব সিস্টেম এবং চাবি লিভারগুলো হবে পিতলের, ঠিক আছে? চাবি লিভারগুলো হবে পিতলের। SSA 304 গ্রেডের মেশিন। এই লকটার প্রাইস পড়বে ৫২০০ টাকা, ঠিক আছে? এই লকটার প্রাইস পড়বে মাত্র ৫২০০ টাকা। এটার ভিতরে আরেকটা আছে আমাদের কাছে এন্টিক কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র ৫২০০ টাকা। তো এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক লক আছে, আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।